মা বাবার দাদা দাদি নানার কোথায় কতটুকু সম্পত্তি আছে আপনারা বের করতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে দলিল না থাকার কারণে আর বের করতে পারছেন না। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই মা বাবা দাদা দাদির নানার কোথায় কতটুকু সম্পত্তি আছে খুব সহজেই বের করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এমন আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনার মা বাবা দাদা দাদির বা নানার কতটুকু সম্পত্তি আছে কোথায় সেটা বের করতে হলে প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। সার্চের উপর ক্লিক করে দেওয়ার পর ই পার্চ লিখে সার্চ করে নেবেন। তারপর আপনি এখান থেকে আবার এই লিঙ্কটা পেয়ে যাবেন, ই পার্চ এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে প্রথমে আপনার বিভাগটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি। পর আপনি এখান থেকে জেলাটা সিলেক্ট করে নেবেন। জেলাটা সিলেক্ট করানোর পর আপনি এখান থেকে আপনার উপজেলাটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার উপজেলাটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে RS লিখে সার্চ করে নেবেন। RS লিখে সার্চ করে নেওয়ার পর আপনি এখান থেকে আপনার গ্রামের নাম দেখাবে, আপনার এই উপজেলার কতটি গ্রাম আছে আপনি এখান থেকে গ্রামটা দেখে নিতে পারবেন বা আপনার গ্রামটা এখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন। তো এই যে আমার এখানে 91 আমার পুরান লাউর। তারপর আপনি এখান থেকে আবার খতিয়ান নংটা দিয়ে দিবেন। যদি আপনার খতিয়ান নং না জানা থাকে তাহলে আপনি এভাবে খুঁজে বের করে নেবেন যে আপনার এই যে দেখেন এখানে আমার 334 নং আমার বাবার নাম দেওয়া আছে, এখানে আমার কতটুকু সম্পত্তি আছে আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন।